না না না, মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা।
মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা। আমি অসুস্থ হওয়ার পরে বুঝছি যে আমি বেশি দিন বাঁচব না।
আমি অসুস্থ হওয়ার পরে বুঝছি যে আমি বেশি দিন বাঁচবো না।
এই যে গত সফরে বাবাও ছিল, ইউসুফ মাওলানা ইউসুফও ছিল, আমি হুইল চেয়ারের মধ্যে যাওয়া আসা করতে প্রতিযোগিতায় আমি হারি নাই।
এই যে গত সফরে বাবাও ছিল, ইউসুফ মাওলানা ইউসুফও ছিল, আমি হুইল চেয়ারের মধ্যে যাওয়া আসা করতে প্রতিযোগিতায় আমি হারি নাই।
চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, আমিও চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতেই পড়েছি।
চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, আমিও চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতেই পড়েছি।
হুইল চেয়ার দিয়ে গায়া আমি কইছি তোকে লগে প্রতিযোগিতা লেগে গেলাম, হাঁটতে পারতেছি না।
হুইল চেয়ার দিয়ে গায়া আমি কইছি তোগুলোকে প্রতিযোগিতা লেগে গেলাম, হাঁটতে পারতেছি না।
কিন্তু রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকায় বললাম, নবীজিকে মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না।
কিন্তু রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকিয়ে বললাম, নবীজি মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমি যদি নাই বাঁচি, চলেই যদি যাই, তা আমার ইন্তেকালের সময় কিন্তু আপনি একটু থাকবেন কাছে, আপনি কাছে বসে আমাকে কালেমাটা আপনি নিজে পড়াইয়া দেবেন।
তা আমি যদি নাই বাঁচি, চলেই যদি যাই, তা আমার ইন্তেকালের সময় কিন্তু আপনি একটু থাকবেন কাছে, আপনি কাছে বসে আমাকে কালেমাটা আপনি নিজে পড়াইয়া দিবেন। ওই গজলটাই লেখছি, কি জানো, মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক,
ওই গজলটাই লেখছি, কি জানো, মরণে চেহারা মোবারক দেখিও, মরণে চেহারা মোবারক,
কাকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে মারহাবা
কাকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে, মারহাবা,
ও আকা কাছে বসে কালিমাটা,
ও আকা কাছে বসে কালিমাটা।
ও রওজা মোবারকে বারবার নিও, রওজা মোবারকে বারবার, ও মোবারক কদমে চুমিতে দিও, আকা মোবারক কদমে চুম, ও রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসি দিও, তোমার মোবারক হাত আমার কপালে, তোমার মোবারক হাত আমার কপালে, ও মরণে চেহারা মোবারক দেখিও, আকা মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়ি, ও আকা কাছে বসে কালিমাটা, ও রওজা মোবারক বারবার নিও, কদম মোবারক চুমিতে দিও, নবী গো কদম মোবারক চুম, ও হায় হায় রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসি দিও, আকা রুহুটা বের হতে হাসি, ও তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার, তোমার মোবারক হাত আমার। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে। রাত্রে রাত্রে মাঝে মাঝে গজলটা বলবেন যেন ইন্তেকালের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে থাকে।
রাত্রে রাত্রে মাঝে মাঝে গজলটা বলবেন যেন ইন্তেকালের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে থাকে।
কাছে থাকলে কি হবে? আম্মা জান আয়েশা বলেছেন কি হবে, কি হবে,
কাছে থাকলে কি হবে? আম্মা জান আয়েশা বলেছেন কি হবে, কি হবে?
বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না। মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি ওই কলিজা কাটলে ও টের পাবি না। মারহাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা যার কুল মুবারক হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মুবারক হয়েছেন, যেই দিন ইন্তেকাল মুবারক হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমরা আমরা যদি কুপি জ্বালানোর জন্য, হারিকেন জ্বালানোর জন্য যদি পানি তো দূরের কথা, যদি তৈল থাকতো, একটু কেরোসিন তৈল থাকতো, তাইলে আমরা পানির বদলে তৈল খাইতাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা যার কুল মুবারক হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল মুবারক হয়েছেন, যেই দিন ইন্তেকাল মুবারক হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমরা আমরা যদি কুপি জ্বালানোর জন্য, হারিকেন জ্বালানোর জন্য যদি পানি তো দূরের কথা, যদি তৈল থাকতো, একটু কেরোসিন তৈল থাকতো, তাইলে আমরা পানির বদলে তৈল খাইতাম।
কারণ এত পিপাসা, এত কঠিন একটা অবস্থা, আমাদের নয় জন বিবি বা এগারো জন বিবি, একজনের ঘরের মধ্যে কোনো খানার ব্যবস্থা ছিল না।
এত পিপাসা, এত কঠিন একটা অবস্থা, আমাদের নয় জন এগারো জন একজনের ঘরের মধ্যে কোনো খানার ব্যবস্থা ছিল না।
যে তৈল যদি থাকতো, বাতি জ্বালানোর তৈল, আমরা তৈল পানি হিসাবে খেয়ে ফেলতাম।
তৈল যদি থাকতো, বাতি জ্বালানোর তৈল, আমরা তৈল পানি হিসাবে খেয়ে ফেলতাম।
সে অবস্থায় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
সে অবস্থায় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আমার কুল মোবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন।
আমার কুল মুবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন।
মারহাবা বলবেন না? ওই জায়গায় আম্মা জানের হুজরা মোবারকে, আম্মা জান তো আমাদের অনেকগুলি, এই আম্মা জানের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার হুজরা মোবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছেন।
ওই জায়গায় আম্মা জানের হুজরা মোবারকে, আম্মা জান তো আমাদের অনেকগুলি, এই আম্মা জানের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার হুজরা মুবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছেন।
মারহাবা বলবেন না?
মারহাবা বলবেন না?
ওই নবীজি বললেন, বুখারীর হাদিস, যে ঈমান যদি থাকে মদিনায় না এসে পারবে না।
ওই নবীজি বললেন, বুখারীর হাদিস, ঈমান যদি থাকে মদিনায় না এসে পারবে না।
এইরকম বহু হাজি সাহেব, বহু বলা ঠিক হবে না, কিছু মিনিমাম হাজি তারা মক্কায় যায়, আরাফাতে যায়, মদিনা শরীফ আর মদিনা শরীফ আর যাইতে যাইব কেমনে?
এইরকম বহু হাজি সাহেব, বহু বলা ঠিক হবে না, কিছু মিনিমাম হাজি তারা মক্কায় যায়, আরাফাতে যায়, মদিনা শরীফে, মদিনা শরীফে যাইতে যাইব কেন?
ইমানে? কথা কয় না কা?
ইমানে কথা কয় না,
ইমানে।
ইমানে গন্ডগোল, ইমানে গন্ডগোল দেখা পারে না।
গন্ডগোল, ইমানে গন্ডগোল দেখা পারে না।
এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমার ঘুম ধরতেছে না, পনেরো তারিখ দিবাগত রাত্রে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আমার, তখন আমি ঘুম যেহেতু ধরে না কি করবো, তো নবীর লোক একটু প্রেম করি, মারহাবা কয় না।
এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমার ঘুম ধরতেছে না, পনেরো তারিখ দিবাগত রাত্রে ঈদ মিলাদুন মাহফিল আমার, তখন আমি ঘুম যেহেতু ধরে না কি করবো, নবী
পরে রসুলের সাথে প্রেম করতে যায় আমি একটা গজল লিখছি, ঈদে মিলাদুন নবীর গজল, কইতাম আ কথা কয় না, কইতাম।
পরে রসুলের সাথে প্রেম করতে যায় আমি একটা গজল লিখছি, ঈদে মিলাদুন নবীর গজল।
এই যে চোদ্দ তারিখ দিবাগত রাতে আড়াইটায়, আড়াইটার সময় আমি লিখছি,
এই যে চোদ্দ তারিখ দিবাগত আড়াইটায় আড়াইটার সময় আমি লিখছি,
ঈদে মিলাদুন নবী এসেছে, ঈদে মিলাদ সে মুমিন খুশিতে জুলুস করতেছে, মুমিন খুশিতে। করেননি আপনারা?
করেননি আপনারা?
করবেন। কত মিছিল হইতাছে, কেউ বেদাত কয় না।
করবেন। মিছিল হইতাছে, কেউ বেদাত পায় না, নবীজির শুভাগমনের মিছিল করলে বেদাত পায়।
নবীজির শুভাগমনের মিছিল করলে বেদাত কয়। এই দুঃখ রাখবেন কই?
এই দুঃখ রাখবেন।
কত মিছিল মিটিং আওয়ামী লীগের হয়, বিএনপির হয়, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের হয়, জামাত ইসলামের হয়, ঐক্য জোটের হয়, নেজাম ইসলামের হয়, খেলাফত মজলিসের হয়, কথা কয় না কা?
কত মিছিল মিটিং আওয়ামী লীগের হয়, বিএনপির হয়, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের হয়, জামাত ইসলামের হয়, ঐক্যজোটের হয়, নেজাম ইসলামের হয়, খেলাফত মজলিসের হয়।
হ্যাঁ, কত মিছিল মিটিং হইতাছে, কোনো বেদাতের নাম গন্ধ নাই।
হ্যাঁ, কত মিছিল মিটিং হইতাছে, কোনো বেদাতের নাম বন্ধ নাই।
অথচ যিনি না হইলে মিছিল মিটিং কিচ্ছু হইতো না।
অথচ যিনি না হইলে মিছিল মিটিং কিচ্ছু হইতো না।
সেই হাবিবের শুভাগমনের একটু আনন্দ রেলি বের করবেন, হাজা বেদা, যে হালাল হারাম, হালাল হারাম।
সেই হাবিবের শুভাগমনের একটু আনন্দ রেলি করবেন, হালাল হারাম, হালাল হারাম।
আপনাকে আপনি যে পবিত্র জিনিসকে হালাল করবেন, আমিও সেটাকে হালালই বলবো।
আপনাকে আপনি যে পবিত্র জিনিসকে হালাল করবেন, আমি সেটাকে হালালই বলবো।
যে অপবিত্র জিনিসকে আপনি হারাম ঘোষণা করবেন, আমি আল্লাহ আপনার সাথে সুর মিলায়া হারাম ঘোষণা করব।
যে অপবিত্র জিনিসকে আপনি হারাম ঘোষণা করবেন, আমি আল্লাহ আপনার সাথে হারাম ঘোষণা করব।
আপনার ব্যাপারে মন্তব্য করলে আমি আল্লাহ সহ্য করি না, আপনারে জবাব দিতে দিব না, আপনার ব্যাপারে মন্তব্য করলে জবাব দিব আমি আল্লাহ।
আপনার ব্যাপারে মন্তব্য করলে আমি আল্লাহ সহ্য করি না, আপনারে জবাব দিতে দিব না, আপনার ব্যাপারে মন্তব্য করলে জবাব দিব আমি আল্লাহ।
সুবহানাল্লাহ আল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
জবাব কে দিবে?
জবাব কে দিবে?
জোরে কয় না কে?
কয় না কে?
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে বন্ধু, আপনাকে যখন গনিমতের মালের ব্যাপারে, যুদ্ধলব্ধ মাল সামানা টাকা পয়সার ব্যাপারে আপনার উম্মতেরা সাহাবীরা যখন প্রশ্ন করবে গনিমতের মালের মালিককে, আপনি বলে দিয়েন, কি বলবো?
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে বন্ধু, আপনাকে যখন গনিমতের মালের ব্যাপারে, যুদ্ধলব্ধ মাল সামানা টাকা পয়সার ব্যাপারে আপনার উম্মতেরা সাহাবীরা যখন প্রশ্ন করবে গনিমতের মালের মালিককে, আপনি বলে দিয়ে কি বলবো?
কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, গনিমতের মালের মালিক, গনিমতের মালের মালিক কত ওয়াজ তো আর করা লাগে না, আর শোনা লাগে না, এতটুকু যদি মনে রাখতে পারেন।
গনিমতের মালের মালিক, গনিমতের মালের মালিক। শোনা লাগে না, এতটুকু মনে রাখতে পারেন।
আমার আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করে, যদি আপনাকে আপনার উম্মতেরা প্রশ্ন করে, সওয়াল করে, আস্ক করে, আপনাকে যদি জিজ্ঞাসা করে গনিমতের মালের মালিককে, আপনি বলে দিবেন, আমি কি বলবো?
আমার আল্লাহ যদি আপনাকে প্রশ্ন করে, যদি আপনাকে আপনার উম্মতেরা প্রশ্ন করে, সওয়াল করে, আজ করে, আপনাকে যদি জিজ্ঞাসা করে গনিমতের মালের মালিককে, আপনি বলে দিবেন, আমি কি বলবো?
আপনি বলে দিবেন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, গনিমতের মালের মালিক আল্লাহ এবং আমি আল্লাহর রাসূল।
আপনি বলে দিবেন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, গনিমতের মালের মালিক আল্লাহ এবং আমি আল্লাহ।
আরো জোরে কয় না।
আরো জোরে কয় না।
খুশি নি আপনারা?
খুশি নি আপনারা?
আমিও খুশি।
আমিও খুশি।
ওই নবীর উম্মত আমরা।
ওই নবীর উম্মত আমরা।
যারে আল্লাহ বলতেছেন আমি একা গনিমতের মালের মালিক না, আপনিও মালিক।
যারে আল্লাহ বলতেছেন আমি একা গনিমতের মালের মালিক না, আপনিও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, ফাত্তা ফাত্তাকুল্লাহ, গনিমতের মালের মালিক বানায়া আমার নবীকে কয় আমিও মালিক, আপনিও গনিমতের মালের মালিক।
এরপরে বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, গনিমতের মালের মালিক বানায়া আমার নবীকে কয় আমিও মালিক, আপনিও গনিমতের মালের মালিক।
এখন কেউ যদি কোনো মন্তব্য করে, এই জন্য আমার আল্লাহ কা ফাত্তাকুল্লাহ, নবীকে গনিমতের মালের মালিক, দেশ বাংলার হাউজিং এর মালিক বানায় নাই।
এখন কেউ যদি কোনো মন্তব্য করে, এই জন্য আমার আল্লাহ কাফাত্তাকুল্লাহ, নবীকে গনিমতের মালের মালিক, দেশ বাংলার হাউজিং এর মালিক বানায় নাই।
তোহা তোহা কি জানি
তোহা তোহা
না, তোমার কোম্পানির নাম
না, তোমার কোম্পানির নাম
তোহা পোপা তোহা প্রপার্টিস লিমিটেডের মালিকের কথা না।
তোপা তোহা প্রপার্টিস লিমিটেডের মালিকের কথা না।
আপনাদের এই বাজারের কমিটির কেউ নবীকে গনিমতের মালের মালিক বানায় নাই, আমার আল্লাহ কয় আমি বানাইছি।
আপনাদের এই বাজারের কমিটির কেউ নবীকে গনিমতের মালের মালিক বানায় নাই, আমার আল্লাহ আমি বানাইছি।
এরপরে কয় খবরদার, এই ব্যাপারে কোনো চুচারা করবি না।
এরপরে কয় খবরদার, এই ব্যাপারে কোনো সুসেরা করবে না।
সুবহানাল্লাহ কয় না? দেখো গনিমতের মালের মালিক বানায়া কইতাছে ফাত্তাকুল্লাহ, এই ব্যাপারে কোনো মন্তব্য চলবে না, কারণ নবীজিরে গনিমতের মালের মালিক কেউ বানায় নাই, আমি আল্লাহ বানাইছি।
দেখো গনিমতের মালের মালিক বানায় কইতেছে ফাত্তাকুল্লাহ, এই ব্যাপারে মন্তব্য চলবে না, কারণ নবীজির গনিমতের মালের মালিক কেউ বানায় নাই, আমি আল্লাহ বানাইছি।
ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবি।
ফাত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করবি।
এরপরে কয় যদি যদি আলতু ফালতু কথা মুখ দিয়া বাহির হইয়াই থাকে তাইলে ওয়াসলিহু দাতা বাইনিকুম, সংশোধন হয়ে যা।
এরপরে কয় যদি যদি আলতু ফালতু কথা বাহির হইয়াই থাকে তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, সংশোধন হয়ে যায়।
আল্লাহ বলতেছেন সংশোধন হয়ে যা।
আল্লাহ বলতেছেন সংশোধন হয়ে যা।
প্রথমে কয় গনিমতের মালের মালিক আমিও আমার নবীও।
প্রথমে কয় গনিমতের মালের মালিক আমিও আমার নবীও।
এরপরে কয় খবরদার কোনো কথা কবি না, এই কথা আমি কইছি, এই কথা এই বানানিটা আমি বানাইছি।
এরপরে কয় খবরদার কোনো কথা কবি না, এই কথা আমি কইছি, এই কথা এই বানানিটা আমি বানাইছি।
এরপরে কয় তারপরে যদি মন্তব্য কইরা থাকো তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোরা সংশোধন হয়ে যা, এসলা হয়ে যা।
এরপরে কয় তারপর যদি মন্তব্য কইরা থাকো তাইলে ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোরা সংশোধন হয়ে যা, এসলা হয়ে যা।
এরপরে কয় এসলা কারা কারা হবি তাও কইয়া দেই, আমার আল্লাহ কয় আতি আল্লাহ ওয়া রাসূলাহু, এই আল্লাহরে মানবি, আমার রসুলেরও মানবি, তবে মানবি কারা কারা, নবীকে গনিমতের মালিক কারা কারা মানবি, আমি আল্লাহ বলে দেই ইন কুনতুম মুমিনিন, যদি তোরা মুমিন হইয়া থাকস তাহলে আমি যা বলছি এইটাই তোরা মারহাবা দিবি, মারহাবা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ তোরা কবি মারহাবা কয় না মিয়া।
এরপরে কয় এসলা কারা কারা হবি তাও কইয়া দেই, আমার আল্লাহ ওয়া রাসূলাহু, এই আল্লাহরে মানবি, আমার রাসূলেরও মানবি, তবে মানবি কারা কারা, নবীকে গনিমতের মালিক কারা কারা মানবি আমি আল্লাহ বলে দেই, তোরা মুমিন হয়ে থাকো তাহলে আমি যা বলছি।
যদি মোমেন হইয়া থাকো, দেখছেন নি কারবারটা, যদি মোমেন হইয়া থাকো তাইলে আমার আমি যা বলছি এটা তোমরা মানবা।
যদি মোমেন হইয়া থাকো, দেখছেন নি কারবারটা, যদি মোমেন হইয়া থাকো তাইলে আমার আমি যা বলছি এটা তোমরা মানবা।
আর যদি ইমানে ভেজাল থাকে, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নাম দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া।
আর যদি ইমানে ভেজাল থাকে, ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল, ইমানে নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া।
দিদারের লাগিয়া নবী নবী বলিয়া, দিদারের লাগ নবী নবী বলিয়া, দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দুরুদ সালাম বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার করো দান মাওলা দয়া।